আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে এনআই টেলিভিশনে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের 560টি মডেল মসজিদের মধ্যে kulaura প্রাণকেন্দ্রে নির্মাণাধীন মডেল মসজিদটি, যেখানে একসাথে 1200 মুসল্লি নামাজ আদায় করবেন। যে মসজিদে গ্রন্থাগার রয়েছে, গবেষণা কেন্দ্র রয়েছে এবং বিদেশি পর্যটকের জন্য আবাসনের ব্যবস্থা রয়েছে এবং বিশেষ করে স্থানীয় জনগণও সেখানে পর্যটনের সুবিধা নিতে পারবেন। তাছাড়া মসজিদটিতে সুপেয় পানিরও ব্যবস্থা রয়েছে এবং মসজিদে বিশেষ করে বিভিন্ন সুযোগ সুবিধা মানুষ উপভোগ করতে পারবে, বিভিন্ন হেল্প মসজিদ থেকে নিতে পারবে, যেটা ইসলামিক ফাউন্ডেশন পরিচালনা করবে। সুপ্রিয় দর্শক, এই মসজিদটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর হতে চলেছে। তবে কুলাউড়াবাসীর প্রাণের দাবি যে বাংলাদেশের এই 560টি মসজিদের মধ্যে অনেক জেলায় মসজিদ ইতিমধ্যে উদ্বোধন হয়ে গেছে এবং কার্যক্রম চলমান রয়েছে। আর আমাদের এই kulauraর নির্মাণাধীন মডেল মসজিদটি যদিও ঠিকাদারি প্রতিষ্ঠানের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেছেন আর 4 মাসের মধ্যে কার্যক্রম সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর টাইলসের কাম অনেকটা এগিয়ে গেছে, মোটামুটি সব কাজ প্রায় শেষ দিকে চলে এসেছে। তো আমাদের প্রাণের দাবি এই কর্তৃপক্ষের প্রতি যে মসজিদটির কাজ যাতে যথাসময়ে শেষ হয়, যথাসময়ে কাজটা সম্পন্ন হয় এবং মসজিদটি দ্রুত উদ্বোধন হয় এবং এবাদতের উপযোগী হয়ে ওঠে ইনশাল্লাহ, সেই আশাবাদ আমরা রাখি। আর বিশেষ করে এই মসজিদটি একসময় এই কুলাউড়াবাসীর জন্য, kulauraর জন্য ঐতিহ্য হয়ে থাকবে। বিশেষভাবে আমরা যেভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ালেখা করে ওইগুলো আমাদের স্মৃতির মধ্যে ধরে রাখি, এই মসজিদটা একসময় কুলাউড়াবাসীর জন্য আমাদের একটা ঐতিহ্যের জায়গা, ঐতিহ্যময় স্থান হয়ে আসবে ইনশাল্লাহ। এবং এই মসজিদে বিশেষ করে আমাদের kulauraর সৌন্দর্য অনেক দূর বাড়িয়ে যাবে। আর 560টি মসজিদ আমাদের গোটা দেশের সৌন্দর্যটা বিশ্ব দরবারে, বিশ্ব মানচিত্রে অনেকটা বহুগুণ বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এইরকম প্রকল্প আগামী সরকারগুলো যাতে হাতে নেয় সেই আশাবাদ আমরা রাখি, প্রত্যাশা করি। আর অবশেষে এই মসজিদটি প্রসার প্রসারের জন্য এই ভিডিওটি শেয়ার করার জন্য সকলের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল। দর্শক, এছাড়া এই মসজিদ পরিচালনা একজন খতিব থাকবেন, পেশ ইমাম থাকবেন, মুয়াজ্জিন স্টাফ থাকবেন, এছাড়া ক্লিনার এবং হিসাবরক্ষক। ইসলামিক ফাউন্ডেশনের অধীনে অনেক কর্মকর্তা কর্মচারী, সেখানে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আর বিশেষ করে আগামীতে যাতে বাংলাদেশ সরকার যে সরকারে আসুক, যাতে এখন উপজেলায় হয়েছে, আগামীতে যাতে ইউনিয়নে ইউনিয়নে একটি জামে মসজিদ, বিশাল আকার এক একটি মসজিদ এবং এই ধরনের এক একটা ইসলামিক ফাউন্ডেশনের অধীনে এই রকমের মসজিদ প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে হয়, সেই আশাবাদ লালন করি আমরা এবং দেশের মানুষ সেই স্বপ্ন দেখে। সুপ্রিয় দর্শক, আপনারা মেইন সড়কের পাশেই মসজিদটি কিন্তু রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মসজিদটার ব্যয়, প্রকল্প, চুক্তি মূল্য এবং প্রকল্পের মেয়াদ সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আমি বলতে চাচ্ছি যে মসজিদটা হচ্ছে এই ব্রাহ্মণবাজার kulaura এই যে মেইন রোড, প্রধান সড়কের পাশেই কিন্তু মসজিদটা, এই kulaura মডেল মসজিদটা কিন্তু অবস্থিত এবং অত্যন্ত মনোরম পরিবেশে খুবই চমৎকার একটি মসজিদ হতে যাচ্ছে। সেটা আগামীতে কুলাউড়াবাসীর একটি ঐতিহ্যবাহী মসজিদ হতে চলেছে। অর্থাৎ এক সময় যখন সময় অতিক্রম হবে, এর পরবর্তীতে কিন্তু এই কুলাউড়ার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কিন্তু স্মৃতির একটা জায়গা হবে এবং মসজিদটা কিন্তু তাদের, আমাদের জন্য, এই কুলাউড়াবাসীর জন্য কিন্তু একসময় এই কুলাউড়ার ঐতিহ্য। এই যে মিনারা বিশেষ করে দেখতে পাচ্ছেন যে মিনারা, সেই মিনারা, মসজিদ, গম্বুজ, এই পর্যন্ত অনেকগুলা স্থাপনা বা অনেক জায়গা যেভাবে অনেকের জীবনের স্মৃতির জায়গা বা ধরেন একটা ঐতিহ্য, সেভাবে একসময় এই মসজিদটাই একমাত্র কুলাউড়ার ঐতিহ্য হিসেবে থাকবে। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পেজে আপলোড হবে ইনশাল্লাহ। ইউটিউব, আমার ইউটিউব NI TV ইউটিউবে আপনাদের সুস্বাগতম জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।